আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের আমাদের মাঠে নিয়ে যাব, কারণ আমরা একটা জমি নিচ্ছি, সেই জমিতে ঘাস লাগালো কীরকম হবে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। যাওয়ার সময় তাকায় দেখি যে সব গরুগুলোই শুয়ে আছে। আমরা যে জমিতে ঘাস লাগানোর সিদ্ধান্ত নিচ্ছি সে জমির দূরত্ব আমাদের বাসা থেকে মাত্র 2 মিনিটের। তে আমাদের বাড়ির মাঝখানে একটা বাঁশের ঝোড় আছে, ঝোড়টা পার হলে পরে সে জমি। আমরা যখন জমিটা লেই তখন জমির তিল বোনা ছিলি, তে আমরা সব কটা তিলের দাম 2000 টাকা ধরেছিলাম। 2000 টাকা সহকারে এই তিল কটার তিলের ভুঁইটা আমরা লিছি। এই ভুঁইতে আমরা ঘাস লাগাবো। তো কী ঘাস লাগালে পরে আমাদের ভালো হবে আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাই দিলে পরে আরও উপকৃত হতাম আমি। তো এখন আপনারা আমাকে করতেই পারেন কি যে জমিটা আমি কেবা করে লিছি, কারণ আমরা এই তোরে জমি কিনি নাই, কট লিছি আর হইলে গা লিস লাগা যায় আমাদের এই তোরে। তা আমি এই জমিটা কট লিছি। লিস তো আপনারা জানেন যে এক বছরের জন্য 12,000 কিংবা 14,000 এরকম টাকা লিস হয়, আপনারা জানেনই। আমরা এই জমিটা কট লিছি, কটের থেকে 2000 টাকা বেশি দিয়ে এই তিল কটাও সাথে কিনে নিছি। তো আমরা এখন আছি আমাদের বাগুনের ভূত, তিলের ভুঁইয়ের পাশেই আমরা বাগুন লাগাইছিলাম এর আগের বার, আপনারা জানেনই। তো এবারও আমরা এই ভুঁইতে বাগুন লাগাইছি। তো ওই সাইডে কিছু জায়গা ফাঁকা আছে যে আমরা এখনও বাগুনের চারা ফালাইছিলাম, একটু কম পড়েছে, সে কারণে আর বাগুন লাগাইতে পারি নাই। এক মাস হয়ে গেছে এই জমিতে বাগুন গাছ লাগাইনি, কিন্তু এই এক মাসের মধ্যেই এই গাছে আবার কড়িও চলে আসে, কিন্তু কড়িতে একটু পোহা লাগা শুরু করেছে। এখন আমরা এই কড়িগুলি ভাঙিয়ে দেবো, ভাঙিয়ে দিলে পরে গাছ কুশি ছাড়বে, কুশি ছাড়ে বড় হবে। তো আমরা এই কড়িগুলি আগ পাশ কিছুদিন হলে পরে ভাঙিয়ে দেবো। তো এখন আমি কড়িগুলি ভাঙতেছি না, আব্বু কই নাই যদি রাগ করে, সে কারণে আমি আর ভাঙতেছি না। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এই দেখেন বড় বড় কিছু বাগুনও চলে আসে, গাছ লাগিয়ে গেছে। প্রায় 1.5 মাস হবে যাচ্ছে আমরা এখানে বাগুন গাছ লাগাইছি। এবার আমার একটা দিক ভালো হয়েছে, সেটি হলে গা আমরা যখন এইখানে বাগুন গাছ লাগাইছিলাম তখন তিনি বৃষ্টি হচ্ছে না ছাড়া এর আগের বার যখন খরা ছিল প্রত্যেকটা ইট আমাদের হলে গা প্রত্যেকটা গাছের পানি দিতে হয়েছিল, পাইপ টেনে পানি টানলে আসি। এই বাগুন গাছ লাগানোর আগে আমরা হেনে আগে কিছু মরিচ গাছ লাগাইছিলাম যা আমাদের খাওয়া চলেছে। তো এখন বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়লে পরে মরিচ গাছ মনে করেন কি যে একটু নর্মাল হয়ে যায় আর মরিচ পচে যায়, আপনারা জানেন। এই যে দেখতেছেন যে এই গাছে ভালো মরিচই আছে, এনে বেশ কিছু পড়াই হলে গা 100-150-র মতো মরিচ গাছ আছে। এই মরিচ গাছ টেনে আমরা মরিচ খাইছি। এছাড়াও এর মধ্যে বড় বড় কিছু বাগুন গাছ আছে যাতে কিছু বাগুনও ধরেছে, আপনারা দেখতেছেন এই যে বড় বড় বাগুন হয়েছে। এগুলোকে আমরা ইরি বাগুন বলি, আপনারা যা বলেন কি নাম বলে কি নামে ডাকেন আপনারা অবশ্যই আমার কমেন্টে জানাই দেন। এর মাঝখানে কিছু কাঁঠাল গাছও আপনারা দেখতে পাচ্তেছেন। তো কাঁঠাল খায় কিছু বিচি ফালাইছিলাম, তো বিচির টেনে গাছ বাড়ায় গেছে, তো আমি গাছ কটা তুলে নিয়ে যা বাসায় লাগাবো কিছুদিনের মধ্যেই।
বাসায় নিয়ে যায় যদি না লাগাই তাহলে এই যে বকরি বহরি খায় ফেলবেন, সব দেখতে পাচ্তেছেন। এনে বেশ কয়েকটা গাছ বের হয়েছিল, তার মধ্যে একটা গাছ বড়ি খায় ফেলাইছে, আপনারা দেখতে পাচ্তেছেন। আমি একটু সামনের দিক যাচ্ছি, কারণ আমাদের আর একটা তেলের ভুঁই আছে, ওইটা আমরা লিস লিছি এক বছরের জন্য 15,000 টাকা দিয়ে। তো সামনে পানি দেখতেছি, পানি ডুবে গেছে গাছ অর্ধেক, মনে করেন কি যে পানির তলেতে আমরা ওই জমিতে এবার ধান লাগাবো। বিলে এবার ভালো পানি হয়েছে, হাঁটুর সমানতে আমি আর পানির মধ্যে যাবো না, দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো তিল কাটার জন্য তিনজন লোক লিসে, জানি না আজকে কাটা হবে নাকি। তো দুপুর হয়ে গেছে, তো আব্বু আবার তিল বাসায় কিছু কিছু করে নিয়ে আসতেছে। আমি হলে গা বাসায় গরু দেখাশোনা করেছি আজকে, সে কারণে আজকে মাঠে বেশিরভাগ আমি যাইতে পারি নাই। দুপুরের দিকে আমি যখন গরু গোসল করায় বাসায় আসি, নামাজ কালাম পরে ঘরে বসেছিলাম, তখন দেখলাম কি যে তিল আনতেছে। তিলগুলো যাক ভালো, মাশাআল্লাহ ভালো ফলনই হয়েছে দেখতেছি। আজকে কাটা হয়নি, কালকে হবে নি। আমার ভিডিওটা 2 দিন কর, ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না। আমার খোলার উপরে একটু পানি জমে, তে আমরা হলে আগে থেকেই দুই টলি মাটি দিয়ে রাখছিলাম। তো পরের দিন আমাদের যখন তিল কাটা হয়ে গেছে পুরাটা, প্রায় 11টা বাজে, তখন আমরা বললাম কি যে আমাদের মাটি কটা একটু ছড়াই দেন। তো বললো কি যে কোদাল দেন, কোদাল দিয়ে আমরা ছড়াই দিচ্ছি। তো কিছুক্ষণের মধ্যেই দুইজন লাগে আমাদের সারা দেশে, কারণ আমাদের খোলার পর পানি জমতো, একটু দোপ ছিল, সে কারণে আমরা আগে ভাগে দুই টলি মাটি নিয়ে রাখছিলাম যে এই মাটি দিয়ে আমরা এখানে সাইজ করে ফেলবো। আলহামদুলিল্লাহ এবার আল্লাহর অশেষ রহমতে এবার তিলের ফলন ভালোই হয়েছে। তো দেখা যাক এবার কত কেবা কি দাম যায় তিলের মন। এই কাকারে মাটি কাটা শেষ, তো কাকারা এখন চলে গেল। তো চলে যাওয়ার পর পর আমার এক ছোটো ভাই এসে করছে, ভাইয়া তোমার এই গাছের আম পাকি গেছে, তা আম পারবে না তোমরা? তাই আমি বললাম কি যে আম পারবো, তো তুই গাছে ওটা অসুবিধা নেই, আমি যেহেতু গোসল মোসল করে ফেলছি আমি আর গাছে উঠবো না। তো বললাম কি যে ওটা গাছে দেখা যাক আম পাওয়া যায় নাকি, পাহা কাঁচা যা আছে পার। কারণ এই আমরুপালি আমের আবার একটাই বৈশিষ্ট্য, সেটি হলে গা যদি আম আপনি গাছ পাহা খাবিস যান তাহলে আমে পোকা লাগবে, আর যদি আপনি আম গাছ টেনে কাঁচা থাকতে পারেন, পাইরি হলে গা একটু জাগ দিয়ে খান তাহলে আমটা পাইকে যায়, আমের স্বাদ একই থাকে, কিন্তু মনে করেন কি যে আমি পোকা লাগে না। যখনই আমি মনে করেন কি যে আমরা গাছ পাকা খাতে যাব, তখনই মনে করেন কি যে এই আমটা হলে গা পচে যাবে, পচে যায় ভিতরে পোকা হয়ে যাবে। আমার এই ছোটো ভাই গাছে ওঠার পর পর একটা পাহা আম পাইছে, তা আমাকে দিলে গেলো যে ভাইয়া খায়া দেওয়া তো কীরকম পচা না পোহা। তাই আমি খায়া দেখলাম, বিসমিল্লাহ বিল্লাহ আলহামদুলিল্লাহ, আমটা অনেক মিষ্টি, আর ভিতরে কোনো পোকা নেই। কারণ এখন বৃষ্টি কেবলই আসতেছে, সিজন পড়াই শুরু হয়েছে, যখনই সিজন শেষ হয়ে যাবে তখনই এই আম পোকা ধরে যাবে। আপনারা এর আগে পোকা ধরা আম খাইছেন কি না আমার কমেন্টে জানাই দিয়েন। আমি যে আমটা খাচ্ছি আলহামদুলিল্লাহ, আমটা অনেক সুস্বাদু। আমটার যেমন নাম আমরুপালি, আমটা খাতেও সেবার রূপের মতো মিষ্টি, বুঝলেন কি বলবো, আমটা অনেক মিষ্টি ছিল।
ওরে অর্ধেক তো পড়েই গেল।
তাই আপনাদের সাথে কথা বলতে বলতে ওর আম পাড়া পড়ায় শেষের দিকে, আমিও আম খাওয়া পড়ায় শেষের দিকে।
এটা এনে শ্যাম এনে
তাই আজকের ভিডিওটা পড়ায় শেষ পর্যায়ে চলে আসছি।
যাও, তাহলে যাও, আমি আসতেছি, যাও বসে যা।
অনেকটাই বিরক্ত করলাম আপনাদের, আর ভিডিওটা আজকে একটু বড়ই হয়ে গেছে।
দেখতে দেখতে এক ডিশ আম পারিছি।
কথা কলে কথা।
আগে আমরা এই আমগুলো জাগ দিয়ে দেখবো, 2-3 দিন রাখি যে 2-3 দিনের মধ্যে আম কটা পাকে নাকি। যদি আম কটা পাকি যায় তাহলে আমরা মোট আম পাইরি সবাইকে দিয়ে দেবো আত্মীয় স্বজনের মধ্যে। তাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।